ফরিদপুরের নগরকান্দায় জাতীয়তাবাদী দল বিএনপি ও জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকীতে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৫ই আগস্ট উপজেলায় সকাল ১০টা ও বিকেল ৩টায় দুটি রাজনৈতিক দল প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে এই গণমিছিল অনুষ্ঠিত হয়। মিছিলোত্তর সমাবেশে সভাপতিত্ব করেন নগরকান্দা উপজেলা আমির মাওলানা মোহাম্মদ সোহরাব হোসেন, সেক্রেটারি মাওলানা মোহাম্মদ ফজলুর রহমান সহ তার নেতাকর্মীরা গণমিছিলে অংশগ্রহণ করেন। অপরদিকে বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর নেতৃত্বে উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গণমিছিলে অংশগ্রহণ করেন।
লিখিত থাকবে। প্রিয় ভাই আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জন্য, এই ফ্যাসিস্ট সরকারের বিচার করার জন্য বাংলাদেশের ন্যায় ইনসাফ।
এবং একটাই উপায়, সেটা হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনে এই আপামর জনতা অংশগ্রহণ করে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে, একটি গণতান্ত্রিক সংসদ প্রতিষ্ঠিত করবে।
রিপোর্ট করেছেন ফরিদপুর প্রতিনিধি মোহাম্মদ শাহজালাল, NAN TV.